90's এর বাচ্চারা যেভাবে খেলা করতো। বাইরে তো খুব ঠান্ডা পড়েছে, ঘরের মধ্যে বিছানায় বসে বসে রান্নাবাটি খেলবো, কি মজা। দেখি তো আমার কাছে কি কি রান্নাবাটি আছে।
চুলবুলি।
আরে আগডু, আয় এখানে বস। দেখবি আমার কাছে কত রান্নাবাটি আছে। এটা খাড়ি আছে, এইটাতে না আমি ভাত করবো, হ্যাঁ তোর জন্য, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর তো হাঁড়িটা।
এখানে সাজিয়ে রাখি। আর এই দেখ কড়াইও আছে, এটাতে না আমি মাংস রান্না করব তোর জন্য।
ও মা, কড়াইটাও খুব সুন্দর। চা, তুই রান্না কর, আমি খাবো।
ঠিক আছে, চল তাহলে আমরা এবার খেলা করি।
চুলবুলি, একটা জিনিস দেখবি? এই দেখ,
1 টাকা
মা আমাকে এই 1 টাকাটা দিয়েছে, তুই আর আমি মিলে দাদুর দোকান থেকে লজেন্স কিনে খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাহলে যা তুই তাড়াতাড়ি করে লজেন্স কিনে নিয়ে আয়, আর আমি এগুলো ভালো করে গুছিয়ে নিই, তবে তুই আর আমি খেলবো আর লজেন্স খাবো।
ঠিক আছে, শোন, তুই রান্নাটা তাড়াতাড়ি করে কর, আমি দৌড়ে গিয়ে দাদুর দোকান থেকে লজেন্স কিনে নিয়ে আসি গা।
প্রথমে এখানে হাঁড়িটা আর কড়াইটা রাখি। বাবা, তারপরে তো আমাকে চুলে খোপাও করতে হবে মায়ের মতো করে। যাই যাই তাড়াতাড়ি গুছিয়ে নি আগডুম আসার আগে। ওই তো আমার জন্য চকলেটও আনতে গেছে। এটা তো থালা, বাহ কি সুন্দর কুলোটা। এইটাতে আমি মশলা বাটবো, এটাতে রান্না করব। এটা খুন্তি। আমি একটা গামছা নিয়ে চলে এসেছি, এটা দিয়ে আমি খোপা করে নিই। আমি তো সুন্দর করে চুলে খোপা করে নিয়েছি, আমাকে মনে হয় পুরো মায়ের মতো লাগছে। না না, তাড়াতাড়ি আমি মশলাটা বেটে মাংসটা রান্না করে নিই, একদম চলে আসবে এক্ষুনি। দেখি তো ভাতটা হয়েছে নাকি। হ্যাঁ ভাত হয়ে গেছে।
আরে চুলবুলি,
এই তো একদম চকলেট নিয়ে এসেছিস?
দাদুর দোকান তো বন্ধ হয়ে গেছে রে।
ও, দাদুর দোকান বন্ধ হয়ে গেছে? ঠিক আছে, তুই তাহলে তোর কাছে 1 টাকাটা রেখে দে, তুই আর আমি বিকালবেলা খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে। বিকালে তুই আর আমি গিয়ে দাদুর দোকান থেকে লজেন্স কিনে নিয়ে আসবো।
আয় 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 তাড়াতাড়ি বস, আমি তোর জন্য রান্না করেছি, মাংস রান্না করেছি।
কি রান্না করেছিস তুই? দে দে দে, তাড়াতাড়ি দে, আমার খুব খিদে পেয়েছে জানিস চুলবুলি, তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। ভাত দিলাম, এখানে লেগ পিসটা আমি খাবো, হ্যাঁ, আর তোকে আমি তোকে একটা অন্য পিস দিচ্ছি, ঠিক আছে?
কেন রে, তুই লেগ পিসটা কেন খাবি রে? আমি লেগ পিস খাবো।
না রে একদম তুই অমনি কেন করছিস, আমি লেগ পিসটা খাবো।
না, আমি লেগ পিস খাবো।
তোর আমি তাহলে খেলবোই না,
ঠিক আছে, আমিও খেলবো না।
তুই সবসময় অমনিই করিস। ঠিক আছে শোন, তাহলে তুই আর আমি ভাগ করে খাবি?
ঠিক আছে, তুই আর আমি ভাগ করে খাই। দে দে, তাড়াতাড়ি দে।
এই নে খা।
কেমন খেতে হয়েছে রে একদম?
Wow!
কি সুন্দর খেতে। লেগ পিসটা তো খুব সুন্দর হয়েছে।
এই চুলবুলি, স্নান করবি না? কখন থেকে ডাকছি।
মা এখন স্নান করবো না, পরে স্নান করবো। এখন তো আমরা খেলবো, অনেকক্ষণ খেলবো।
না না না, এখন স্নান করবি, খাবি, তারপরে খেলবি। চল চল তাড়াতাড়ি। আর একদম তোর মা তোকে ডাকছে কখন থেকে, তাড়াতাড়ি যা, স্নান করে নে গা।
কিন্তু কাকিমা, আমাদের তখন খেলাই হয়নি। এখন তো আমরা খেলবো, অনেকক্ষণ খেলবো, তাই না রে?
হ্যাঁ, আমরা তো এখন অনেক খেলবো। কি এখনো আরো অনেক খেলা বাকি আছে? না না না, আগে তাড়াতাড়ি চল, স্নান করে নিবি, খেয়ে নিবি, তারপরে খেলবি।
এখনই তো খেলতে বসলাম, ভাল লাগে না। ঠিক আছে আবদুম, তুই যা স্নান করে নে, তারপরে তুই আর আমি দুপুরবেলা খেলবো। আমিও স্নান করে নি।
ঠিক আছে, তাহলে আমিও দৌড়ে গিয়ে স্নানটা করে আসি, বুঝলি তো চুলবুলি? হ্যাঁ, স্নান করে তারপরে খেলবে। চলো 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 চলো।
আর শোন, এক টাকাটা আনবি কিন্তু।
ঠিক আছে, টাটা।
টাটা। চলো মা, স্নান করে নি।